গত ষোলো বছর যারা দেশ চালাইছে, জঙ্গি বানাইছে আলেমকে, হাফেজকে, বক্তাকে, আর এদিক থেকে ইসকনকে তারা সাপোর্ট দিয়া এখনো তারা ইসকনের পক্ষে কথা বলে, জাতির সাথে তারা এখনো গাদ্দারি করে যাচ্ছে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অ্যাডভোকেট সাইফুলের মতো একজন ভদ্র নম্র ছেলেকে দিবালোকে তারা জবাই করে হত্যা করেছে। এর চাইতে বড় সন্ত্রাস পৃথিবীতে আর কিচ্ছু হতে পারে না। ইসলাম ছাড়া সব সন্ত্রাস, ইসলাম ছাড়া সব কি? আচ্ছা বলেন তো, মুসা আলাইহিস সালাম তিনি সন্ত্রাস ছিলেন না ফেরাউন্নায় সন্ত্রাস ছিল? কিন্তু আসামি হয়েছে কে? এ বুঝছেন, সন্ত্রাসী করছে ফেরাউন্নায়, কিন্তু আসামি বানাইছে মুসা আলাইহিস সালামকে। সন্ত্রাসী করছে নমরুদ্দায়, আসামি বানাইছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। সন্ত্রাসী করছে আবু জাহিলায়, আবু লাহাইবায়, আর আসামি বানাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বেলালকে। এখনো সন্ত্রাসী করে ইসকনের এরা, আর গত ষোলোটা বছর আলেম ওলামারে সন্ত্রাসী বানাইছে, এমন জালেম জাহেল আছে না নাই? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অ্যাডভোকেট সাইফুলের মতো একজন ভদ্র নম্র ছেলেকে দিবালোকে তারা জবাই করে হত্যা করেছে। এর চাইতে বড় সন্ত্রাস পৃথিবীতে আর কিচ্ছু হতে পারে না। বাংলাদেশে বাংলাদেশে ইসকনের জন্মের পর থেকে বাংলাদেশের কোনো মুসলমান, কোনো আলেম ওলামা, কোনো ইসলামপন্থী লোক ইসকনের কোনো সদস্যকে একটা থাপ্পড় দিছে তারা দূরবীন দিয়া দেখাতে পারবে না। অথচ তারা সন্ত্রাসের পর সন্ত্রাস করে, ঘরের ভিতরে অস্ত্র জমা করে, তারা আজকে আমাদের সাইফুলকে হত্যা করেছে, যার দুই বছরের একটা বাচ্চা আছে, তার স্ত্রীর পেটে চার মাসের একটা কি বলে অন্তঃসত্ত্বা মহিলা, তার পেটের মধ্যে বাচ্চা আছে, অথচ তারা তাকে দিবালোকে প্রকাশ্যে হত্যা করছে। আর গত ষোলো বছর যারা দেশ চালাইছে, জঙ্গি বানাইছে আলেমকে, হাফেজকে, বক্তাকে, আর এদিক থেকে ইসকনকে তারা সাপোর্ট দিয়া এখনো তারা ইসকনের পক্ষে কথা বলে, জাতির সাথে তারা এখনো গাদ্দারি করে যাচ্ছে। তোদের লজ্জা নাই, তোরা বেহায়া, তোরা তোদের ইমান তো নাই, তোরা লজ্জাও নাই, তোদের তোদের লজ্জাও নাই। এখনো তারা তাদের পক্ষে বিবৃতি দেয়। আপনি চিন্তা করতে পারেন, নির্লজ্জ বেহায়া এরা। এদের মানে এদেরকে নিয়ে কথা বলতো ইদানিং লজ্জা লাগে আমার, কারণ লজ্জাহীনদেরকে নিয়ে কথা বলাটাও লজ্জা। কোন সাহসে? যোগে যোগে ইসলামপন্থীরা ছিল সুশীল, অথচ তাদের সন্ত্রাস বানাইছে।
এ কথাগুলো সত্য না মিথ্যা? চলতেছে, এখনো কথা বলে, এখনো কথা বলে। একটা মানুষকে দিবালোকে হত্যা করা যায়? কি মানুষটাকে হত্যা করছে? বয়স কত তার? মাত্র দুই বছরের একটা বাচ্চা। তার স্ত্রী একবার হুঁশ আসে আর একবার বেহুশ হয়। তার স্ত্রীর পেটে যে বাচ্চাটা আছে, বয়স চলে চার মাস, এই বাচ্চাটা বাপটা কি জিনিস সেটাও বুঝবে না কোনোদিন। এজন্য ছেলে মেয়েকে নসিহত করবেন, ছেলে মেয়েকে বুঝাবেন, এটা আপনার দায়িত্ব। আপনি বুঝান নাই, আপনি এটা ভোগ করবেন। আপনি এটা অন্যের সাথে আপনার ছেলেটা বেয়াদবি করে আপনার কাছে মজা লাগে যে আপনার ছেলে খুব পাওয়ারফুল, মানুষে ভয় পায়, আপনার গায়েও সে হাত তোলে, আপনাকেও সে গালি দেয়। এত সুখী হওয়ার কিচ্ছু নেই। আমার কথাগুলা মনোযোগ দেন। যেই পরিবারে স্বামী স্ত্রী তার বাচ্চাদের সামনে ঝগড়া করে, হাতাহাতি করে, মারামারি করে, আপনি লিখে রাখেন, এই বাচ্চাগুলাও এই স্রোতে বড় হয়। আপনি আপনার স্ত্রীর গায়ে তার সামনে হাত তুলছেন, আপনার স্ত্রী আপনার বাচ্চাদের সামনে আপনার গায়ে হাত তুলছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার বাচ্চাগুলো একদিন আপনার উপরে হাত তুলবে, এবং সে বড় হইয়া আপনার মেয়ে তার স্বামীর গায়ে হাত তুলবে, আপনার ছেলে তার স্ত্রীর গায়ে হাত তুলবে, কারণ এটা সে পরিবার থেকে শিখছে। আর আপনি যদি, আপনাকে যদি সে ভদ্র অবস্থায়, নম্র অবস্থায় দেখে, সে উপমা দিবে, আমি আমার আব্বা আম্মাকে ঝগড়া করতে দেখি নাই, সুতরাং এটা আমার সাথে যায় না। কথা কি বুঝাইতে পারলাম? আপনার ছেলে মেয়ে বলবে, আমি তো আমার আব্বা আম্মাকে ঝগড়া করতে কোনোদিন দেখি নাই, আলাদা বিছানায় শুইতে দেখি নাই, এত ভালোবাসা তাদের মধ্যে ছিল, তো আমার সাথেও তো এটা যায় না। কিন্তু আপনার সন্তান যদি আপনার এগুলো দেখে বড় হয়, গালা গালি, মারা মারি, হাতাহাতি, দরাদরি, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার বাচ্চাগুলো এই স্রোতে, এই চরিত্রে বড় হবে এবং এই চরিত্রগুলো তাদের মধ্যে দেখা যাবে। ইসলাম সার্বজনীন, Islam is the complete code of life. ইসলাম শুধু জিকির শিখাইতে আসে না। আমাদের পিসাবরা তো এই যে বললেই তো গালি দেয়, আমাদের পিসাবরা মনে হয় যেন জিকির ছাড়া আর কোনো আমলই দুনিয়াতে নেই। কথা কয়েকটা বলবে কমন, কি কইব জানেন? হালাল খাবা, হারাম ছেড়ে দিবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, বউরে পর্দা রাখবা, তো আর কি, আর জিকির করবা সকাল সন্ধ্যা। তো এই কথাগুলো আপনি বলেন কিন্তু এটা তো সবাই জানে, এগুলো তো সবাই জানে। আপনি পীর, আপনি জিকিরের আন্দোলনকে যেভাবে শিখাচ্ছেন, জিকিরটা যেভাবে সকাল বিকালে তালিম দিচ্ছেন, আপনাকে মাথার উপরে নিয়ে নাচতাম আপনি যদি সকালে বিকালে আল্লাহর কোরআনের আইনের পক্ষে কথা বলতেন। তালিমটা দিয়ে কোরআন জিকিরের তালিম দিলে হাদিয়া পাবেন, বাহাবা পাবেন, কোরআনের তালিম দিয়ে দেখেন আপনার মসজিদ থেকে বের করে দিবে।
কথা ঠিক বলি নাই? ইমাম আহমদ বিন হাম্বাল কত বড় আলেম ছিলেন, হাজার হাজার হাদিস মুখস্থ, লক্ষ লক্ষ হাদিস, কিন্তু তাকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে শুধু হক কথা বলার কারণে। আপনি জানেন, যুগে যুগে যারা শাসক ছিল তারা নিজেদের ক্ষমতা টিকানোর জন্য যা ইচ্ছা তা তারা করে গেছে, এখনো করছে, করে না যে তা না, এখনো করতেছে, ভবিষ্যতেও করবে। বাতেল আছে বলেই হক কথার দাম কি আছে, মিথ্যা আছে বলেই সত্যটা বোঝা যায়। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই জন্য শাসন নরম হাতে হয় না, শাসককে শক্ত হতে হয়। এত নরম নরম। আচ্ছা আপনি বলেন তো, আপনার তিনটা ছেলে আছে, ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ারে আপনার বিশাল একটা ব্যবসা দোকান আছে, তিনটা ছেলের ভিতরে দুইটা ছেলে চতুর চালাক, কিন্তু একটা ছেলে নম্র ভদ্র, ডাইনে তাকাইলে বামের খোঁজ নাই, বামে তাকাইলে ডাইনের খোঁজ নাই। একটু বুঝে শুনে উত্তরটা দিয়েন তো। আপনার তিনটা ছেলের মধ্যে সবচেয়ে ভদ্র, হেতে একদিকে চাইলে চাইয়েই থাকে, হেতে হেদিকে গেলে হেদিকেই থাকে, তার কাছে দোকানের দাবি দায়িত্বটা দিবেন না চালাক ছেলেদের হাতে দিবেন? আপনি মনে মনে না শুধু আপনি ঘোষণাই দিবেন, ফুতরে তুই যেই অবস্থা, তুই এত সহজ সরল, যেদিকে তাকাস সেদিকে তাকায় তো তুই বেড়া দোকান চালাইতে পারবি না, বরং হেডি যত খারাপই হোক হেডির কাছে এই দায়িত্বটা দিবেন, কারণ এটি চালাক আছে। এটি কি আছে? আপনি মনে করেন না যে আপনি শাসক হইয়া একেবারে ফেরেশতা টাইপের দিয়ে আপনি মানুষ শাসন করে ফেলবেন, হবে না। আপনি অতীত থেকে শিক্ষা নেন। সুলতান সুলেমান তিনি যেমন নরম তেমন ছিলেন গরম। ওসমানী শাসন আমল, এরপরে সুলতানি শাসন আমলের শাসকদের জীবনী পড়ে দেখেন, তারা নিজের ভাইকেও মাফ করেন নাই। কারণ রাষ্ট্র টিকাইতে হইলে নিজের আপন ভাইও যদি গাদ্দারি করে তাকেও দুনিয়া থেকে সরায়া দাও, নতুবা তোমার রাষ্ট্র টিকবে না। এত নরম, এত নরম হবে না। কথাকে বুঝতেছেন? হবে না।